আসসালামু আলাইকুম। আশা করি মামা আপনারাও ভালো আছেন, আমি আবুল মামাও ভালো আছি। তাই আমার প্রিয় বাংলাদেশি বিদেশি যাই যে অবস্থানে আছেন, আমার অন্তরের স্থল থেকে সালাম রইল। মুসলমান মামার প্রতি সালাম, আসসালামু আলাইকুম। হিন্দু দাদার প্রতি আদাব, অন্য অন্য জাতির প্রতি আন্তরিক ধন্যবাদ। দেশি বিদেশি সবাই জানেন আমার চ্যানেলের নাম Abul Mama bike centre. Abul Mama bike centre আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। যাই হোক, গত এক বছর আগে আমার পার্শ্ববর্তী একটা হোটেল সেটা চালালাম, চলে আমার লাইফ শেষ, মানে ভ্যাতি ভুতি সুখে সব শেষ। এখন অসিরি এক তারিখ থেকে দিনে তিনবার চারবার ছয়বার ভিডিও হবি দেখে পাবেন। তার কারণ যাই হোক, ওই কথাগুলো পরে বলবো। যে গাড়িটা দেখতে পারছেন এই গাড়িটা জাপান সুপার কাপ ফিফটি। যাই হোক, এর পরিবর্তে গাড়ি নামছে চার লাখ সত্তর। এখন সবাই কিনতে পার না, গরিব মানুষ, ওদের স্বাস্থ্যের একটা কথা আছে বুঝছেন। জাপানের বাপের নাম আব্বা, আব্বার বাপের নাম দাদা, দাদার বাপের নাম বুড়ো বাপ, বুঝছেন। তো সেটাও কথা নয়, যেনারা উঠছেন খুঁজিচ্ছেন সীমিত কম দাম, আবুল মামার বাইক সেন্টারের ডিসক্রিপশন বক্সে নাম্বার আছে, কন্ট্যাক্ট করবেন, যোগাযোগ করবেন, শেয়ার করবেন। যাই হোক, কী সমস্যা আছে, কি অবস্থায়, কুটি অঙ্ক করা, কুটি ঢং করা, দাম কত, মূল্য কত, আপনাদের মাঝে তুলে ধরবো। শর্ট ভিডিও সাউন্ড কোয়ালিটিও দেখাবো, বুঝছেন। আমার স্যার আবার বিয়ে শাদি করছে, করে ঠিক মতো আসিচ্ছে না দোকানও, ঠিক মতো কথাও করছে না। বেটা হচ্ছে, বেটার সাথে কথা কথি সময় যায়, চললে থাকা লাগে, এখন কান্দাকাটি দেবো, বোঝেন না। তো যাই হোক, ডিসক্রিপশন বক্সে নাম্বার থাকতি, ম্যানেজারের সাথে কন্ট্যাক্ট যোগাযোগ। যাই হোক, সিট সিগনাল, মাঠগাট, টায়ার, রিং, সকাপ, স্যালেঞ্চার যা আছে কাছে তাই যাবি সাথে মামা। সেনকে একজন করে কে গে তেল তুলে গুটে, এই তেল তো দেখি, এই দেখেন এদিকে খুলবেন, এই মামা এটি, এই দেখছেন, এই দেখছেন, এই তেল তুলে এটি, এই দেখেন ইনকে করে খুলবেন আর খালি তেল তুলবেন মামা, বুঝছেন। অনেক লোক বোঝে না, এখন কয়েক তেল তুলবি গুটে। আরে দেখেন জাপানের স্টিকার, এখন মাঠ ঘাট এটি করলে ভাঙ্গা জোড়া দেওয়া, বুঝছেন। আপনি লেদে ফুল ফ্রেশ করেন, গাড়ি বাড়ি নারী যার হাতত পরে তারই, বুঝছেন। আপনি খরচা করবেন, টেনশন নাই। যাই হোক, ইঞ্জিল আনটাস, ইঞ্জিলের সাউন্ড বুঝতে পারিবেন না। এখন এ দেখেন এদের লাইট এটি এনা ইয়ে করে নেন, সিগন্যালটা বদলে নিলে ভালো সাতকার। এখন এটি আসে নেট গাঠর নতুন ইঞ্জিল আছে বাবা, এদের স্টার্ট দিচ্ছে। হ্যাঁ, এ দেখেন এটা বন্ধ হলো না কি হলো, এদের এটা চালু, এটা বন্ধ, বুঝছেন। হ্যাঁ, যাই হোক, স্টার তো দেওয়াই লাগে বুঝছেন, প্রতি ঠোকা স্টার দেখেন, এত স্টার দিল মামা, মনে হয় নতুন ইঞ্জিনিয়ারিংকে একটা ঘটনা বুঝছেন। দেখেন মামা, কাছে আসলে দেখে শুনে চলালে বুঝে পাবেন। যাই হোক বন্ধ করে দিন মামা। নেট গার্ড নতুন উনত্রিশশোতে লাগাছে, এদের সুপার কাপ লাইট স্টার আমার বেটা লাগাছে, মাঠ গার্ড যা আছে সাথে রিংগুলো দেখবেন টাইল নতুন। যদি কয় ইনকে চিটাগাং যাবো যাবার পারবেন, সমস্যা না। এ কি কয় সুপার কাপ আছে পঞ্চাশ সিসি সুপার কাপ হুন্ডো বুঝছেন। হ্যাঁ আচ্ছা যাই হোক, সেটাও বড় কথা নয়, অনেক লোকই খোঁজে কম দামের ছিলে এখনও আছে বুঝছেন। সুপার কাপ সেন কভার বাবজান নতুন লাগাছি পাইছি, সমস্যা না। এদের সিগনালও আছে দুটোই, এদের এটা অরিজিনালি আছে, এদের ঢাকার করে নাম্বার এ দেখতে পারছেন এগারো জিরো সেভেন সিক্স সেভেন। যাই হোক গাড়ি বিরাকের ছাড়পত্র সব কমপ্লিট আছে, গাড়িতে এখন দূরে একশো একশো আছে কাগজ, সমস্যা নেই। যাই হোক অনেক কথাই বললাম, যার দরকার সেই মামারাই নেবেন, আর কথা না বলে রেট কত, দাম কত, মূল্য কত আবুলের বলাই নেবেন। যাই হোক আবুলের বাপেরও বাটার দোকান লয়, আবুলেরও লয়, এটাই সরমর। যাই হোক চাওয়া দাম ছাপ্পান্ন পাঁচশো, আপনি দাম সাপেক্ষে কিনতে পারবেন, অবশ্যই দামাদামি করার সুযোগ আছে, ম্যানেজার ডিসক্রিপশন বক্সে নাম্বার থাকবে। এই বলে বলা বক্তব্য শেষ। সোনার বাংলাদেশ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আবুল মামার ভিডিও বেশি বেশি দেখবেন, দেখে শুনে কাছে এসে কিনবেন। কেউ দেখে ফেসবুক, কেউ দেখে ইউটিউব, কেউ দেখে হিস্টোরি। আল্লাহ হাফেজ, ধন্যবাদ। নিত্য নতুন গাড়ি নিয়ে পরবর্তী দেখা হবে। আল্লাহ হাফেজ।